আমি অশোক চৌধুরী, বাড়ি মনিরামপুর, যশোর। আর আমার ছেলে কুন্তল চৌধুরী জুলাই 5 তারিখে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ে। আমাদের গ্রামীণ এক হাসপাতাল, সেখানে ভর্তি করি। ভর্তি করার পর ডাক্তার সাহেব দুটো স্যালাইন দিয়ে কিছু ইঞ্জেকশন দিয়ে ছেড়ে দিলেন, মোটামুটি স্বাভাবিক। কিন্তু রাত্রিবেলায় বাড়ি নিয়ে খাওয়া দাওয়ার পরে ঘুমায় যায়। সকালবেলায় ডেকে আর উঠানো যায় না, উঠতে পারে না। আমি সাউথ জোন হাসপাতালে এখানে ভর্তি করি। সেদিন সন্ধেবেলার থেকে চিকিৎসা শুরু হয়, কিন্তু যত রাত গভীর হতে থাকে সে অচেতন হয়ে পড়ে। ডাক্তার সাহেব রাউন্ডে আসলেন, তার ভিতরে অনেকগুলো টেস্ট হয়ে গেছে। 9টার সময় দেখে বললেন যে অক্সিজেন দিতে হবে। অক্সিজেন দিলেন, দেওয়ার কিছুক্ষণ পরে এসে গেল অক্সিজেন বন্ধ হয়ে। আবার ডাকলাম, আবার দিলেন। দেওয়ার পরে উনি এসে সিদ্ধান্ত দিলেন যে একে আইসিইউতে ভর্তি করতে হবে। গাজী মেডিকেলে আইসিইউ সিট আছে জানা গেল এবং তাৎক্ষণিকভাবে সেই 10টা থেকে 10:30টার ভিতরে আইসিইউতে ভর্তি করি। সেই 9 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত ফুল লাইফ সাপোর্টে থাকে এবং ডাক্তারদের যে সিদ্ধান্ত আমাকে জানালেন, যেটা অত্যন্ত নিরাশজনক, যেটা এবং আমার কাছে অনেক কষ্টের। তারপরেও চিকিৎসা চলেছে। চিকিৎসার পরে যেয়ে 15 তারিখে যেয়ে, 7 তারিখ থেকে শুরু করে 15 তারিখে যেয়ে প্রথম চোখ মেলে তাকায়, তখন আমরা আশা করি পাই এবং ডাক্তাররা ছিলেন, তারা আমাকে যথেষ্ট আশ্বস্ত করেন। তবে আমি একটা জিনিসই বলবো যে আইসিইউ এর অর্থ ডাক্তার তানভীর, একজন যোগ্য ডাক্তার, যার কথা আমি আজীবন মনে রাখব। সার্বক্ষণিক আমাকে পরামর্শ দিয়েছেন, সহযোগিতা দিয়েছেন। আমি ওনার পরে অত্যন্ত প্লিজড। আর ওনাদের যে আচরণ, যে ব্যবহার, যেটা আমাকে আকৃষ্ট করেছে। তারপর থেকে ডাক্তার অভিজিৎ মণ্ডল কনসালটেন্ট, উনিও বিভিন্ন সময় আমাকে সহযোগিতা দিয়েছেন। এই 7ই জুলাই থেকে শুরু করে আজকে 15ই আগস্ট, কিছুক্ষণ আগেও উনি আমাদের এই ক্যাবিনে এসে দেখে গেছেন, খোঁজ নিয়ে গেছেন। এবং ডাক্তার হিসেবে দেশের জাতির যাতে সার্বক্ষণিক ওনারা সেবা দিতে পারেন, সৃষ্টিকর্তা যেন তাদেরকে সেই সম্মানে রাখেন। আইসিইউ এর যে ব্যবস্থা, তাতে অনেক ভালো এবং আমি অনেক খুশি যে যাকে ফিরে পাওয়ার আশা ছিল না, তাকে আমি ফিরে পেয়েছি। আমি অনেক খুশি গাজী মেডিকেলের পরে।